পাল্টাপাল্টি ট্যারিফ আরোপ নিয়ে সৃষ্ট উত্তেজনাকর পরিস্থিতিতে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। আজ সকালেই তাদের কথা বলবার কথা ছিল, সেটি গত রাতেই জানা গিয়েছিল। দীর্ঘ আলাপচারিতায় তাদের মধ্যে কি কথাবার্তা হয়েছে এ ব্যাপারে দুই পক্ষের কেউই বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি। কানাডার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি সংক্ষিপ্ত বিবৃতি প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং তাদের মধ্যে ফেন্টানিল ট্রেড নিয়ে কথাবার্তা হয়েছে। এতে আরও বলা হয়েছে, আজই আবারও তাদের মধ্যে যোগাযোগ হবে। তবে বিভিন্ন তথ্য, বিভিন্ন সূত্র থেকে যেসব তথ্য পাওয়া গেছে আলাপচারিতা সম্পর্কে এখন এখন পর্যন্ত, তাতে এইটুকু ধারণা করা যাচ্ছে যে এই দীর্ঘ আলাপচারিতায় পরিস্থিতি থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে ইতিবাচক কোনো অগ্রগতি তেমন একটা হয়নি। আজকে আবার কখন তারা দুজন কথা বলবেন সেটি এখনও পরিষ্কার না। তবে প্রথম পর্বের আলোচনায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এবং কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লুটনিক অংশ নিয়েছিলেন। কিন্তু কানাডার পক্ষ থেকে জাস্টিন ট্রুডো একাই কথা বলেছেন, তার সঙ্গে আর কেউ ছিল না বলেই জানা গেছে। কানাডিয়ান প্রাইম মিনিস্টার অফিস থেকে সংক্ষিপ্ত যে বিবরণী প্রকাশ করা হয়েছে তাতে আলাপ আলোচনা সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য উল্লেখ করা না হলেও ডোনাল্ড ট্রাম্প তার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দিয়েছেন। ইনফ্যাক্ট তিনি দুটি পোস্ট দিয়েছেন। তার প্রথম পোস্টে তিনি বলেছেন, কানাডার জাস্টিন ট্রুডো তাকে আমাকে ফোন করেছিল, ট্যারিফ ট্যারিফ সম্পর্কে কি করা যায় তা তিনি জানতে চেয়েছেন। আমি তাকে বলেছি, কানাডা মেক্সিকোর বর্ডার দিয়ে আসা ফ্যান্টানিল ফ্যান্টানিলে অনেক মানুষ মারা গেছে, এটা বন্ধে পদক্ষেপ নেওয়া দরকার। ট্রুডো বলেছেন অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি বলেছি that is not good enough. এবং এ জায়গায় তিনি বলছেন যে অনেকটা ফ্রেন্ডলি ম্যানারেই ফোনটা ফোন কলটা শেষ হয়েছে। তার মানে হচ্ছে যে তারা ঠিক কোনো কনক্লুশনে যাননি, কোনো মানে সিদ্ধান্তে বা কোনো উপসংহারে তারা পৌঁছেননি, তারা কথা বলে গেছেন। কথা বলে এক এক পর্যায়ে অনেকটা সামওয়াট ফ্রেন্ডলি শব্দটি তিনি ব্যবহার করেছেন, যে খুব যে আন্তরিক পরিবেশে ফোন কলটি শেষ হয়েছে বিষয়টি তা না, অনেকটা ফ্রেন্ডলি পরিবেশে ফোন কলটি শেষ হয়েছে। ডোনাল্ড ট্রাম্প আবার তার পোস্টে উল্লেখ করেছেন যে আমি জানতে চেয়েছিলাম কানাডার ইলেকশন কবে, তিনি সেটি পরিষ্কার বলতে পারছিলেন না। তখন আমার কৌতূহল জাগে, something is going on there, সেখানে কিছু একটা হচ্ছে। আমার মনে হয়েছে যে এই ইস্যুটাকে, মানে ট্রাম্প লিখেছেন তার পোস্টে যে এই ইস্যুটাকে ব্যবহার করে জাস্টিন ট্রুডো আসলে ক্ষমতায় থাকতে চায়। Good luck Justin. তার এই পোস্টে ঠিক তিন মিনিট পরে তিনি আরও একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি অভিযোগ করেছেন যে কানাডা এবং মেক্সিকোর যে উইক বর্ডার, সেই উইক বর্ডারের কারণে এই দুটি দেশ দিয়ে আমেরিকার ভেতর ইললিগ্যাল ড্রাগ ঢুকে যাচ্ছে এবং ইললিগ্যাল এলিয়েনরা ঢুকে যাচ্ছে, এটা বন্ধ করতে হবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যে দুটি পোস্ট সোশ্যাল মিডিয়াতে, সেই দুটি পোস্ট থেকে মনে হতে পারে বা আমাদের ধারণা হয় যে ডোনাল্ড ট্রাম্প আসলে অনেকটা অ্যাগ্রেসিভ অবস্থায় আছেন, তিনি যে খুব বেশি নমনীয় হয়েছেন বা কনসিডারেট অবস্থায় আছেন বিষয়টি সেরকম না। যদিও কানাডিয়ান প্রাইম মিনিস্টারের অফিসের তরফ থেকে বলা হয়েছে যে আজই আবারও কথা হবে। অবশ্য ইতিমধ্যে কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লুটনিক তিনি আলাদাভাবে জানিয়েছেন যে তারা মানে অটো ইন্ডাস্ট্রির উপর যে ট্যারিফটি আরোপ, অটো ইন্ডাস্ট্রিকে ট্যারিফ থেকে আলাদা করে দেওয়া যায় কিনা বা আর কিছু পদক্ষেপ নেওয়া যায় কিনা সেটি তারা বিবেচনা করছেন এবং সে ব্যাপারে তারা একটি অ্যানাউন্সমেন্ট করবেন। অটো ইন্ডাস্ট্রির পক্ষ থেকে জানানো হয়েছিল যে এই ট্যারিফ কার্যকর হলে আগামী এক থেকে দেড় সপ্তাহের মধ্যেই পুরো অটো ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যাবে। দর্শক, ট্যারিফ আরোপকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের এক চাটিয়া ইললিগ্যাল এবং ইললজিক্যাল, ইরেশনাল এই ট্যারিফ আরোপকে কেন্দ্র করে পুরো নর্থ আমেরিকায় যে অস্থিরতা তৈরি হয়েছে, এই অস্থিরতার শেষ কোথায় সেটা আমরা জানি না। তবে যেহেতু জাস্টিন ট্রুডো এবং ট্রাম্প দুজনেই কথা বলতে শুরু করেছেন, আবারও কথা বলবেন বলে বলছেন, আমরা আশা করব যে আলাপ আলোচনার মাধ্যমে একটি সমঝোতায় তারা পৌঁছবেন। নইলে এই যে জেদাজেদি কিংবা এই পাল্টাপাল্টি ট্যারিফ দুদেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করবে, শেষ বিচারে দুদেশের সাধারণ মানুষ, নাগরিকরা ক্ষতিগ্রস্ত হবেন। আমরা চাইব এই অবস্থার, এই অনিশ্চয়তার দ্রুত অবসান হোক।